لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা মুসলমানদের সবচেয়ে প্রিয় শব্দ। এটা কোরআনেরও প্রথম, জান্নাতেরও প্রথম। যারা এটা বেশি পড়বে সবার আগে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আপনারা ফিলিস্তিনের সাথে আছেন? ফিলিস্তিনের মুসলমানদের সাথে আছেন আপনারা? থাকবেন না, বেঈমান হয়ে মরবেন। ঈমান থাকবে শামে, ইসলাম থাকবে শামে। শামেই হবে কেয়ামতের মাঠ, শামেই জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। ইহুদিরা প্ল্যান করেছে সব মুসলমান মেরে ফেলবে, আর আল্লাহর পরিকল্পনা হলো ইসরায়েল হবে ইহুদিদের কবরস্থান।
ফিলিস্তিনের সাথে আছেন তো? একটু হাত তুলে দেখা দেন কারা কারা আছেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আরো জোরে বলি আমিন। আমরা যে দুরূদটা নামাজে পড়ি এটা দুটি অংশ, একটা হলো প্রথম কেবলাকে নিয়ে আর একটা হলো দ্বিতীয় কেবলা। প্রথম কেবলা কোনটা? বাইতুল আকসা, ওটার পাশে থাকতেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর বাইতুল্লাহর পাশে থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? আমাদের জিকির করছেন কে? আল্লাহ। সবসময় কার জিকির করবেন? আল্লাহ। আল্লাহ জিকির যারা করে না তারাই কাফের। এই মাহফিলে এসে বহু লোক কুফরি করে। মাহফিলে আমরা জিকির করি, কিছু বাজে লোক আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারে, আছে না? সবখানেই মসজিদে নামাজ হয়, পাশেই বসে বসে আড্ডা মারে, কুফরির খাতায় নাম লেখায়, আছে না নাই? মানুষ দূর দূরান্ত থেকে মসজিদে এসে সালাত আদায় করে, আর মসজিদের পাশেই কিছু হতভাগ্য দুর্ভাগা শয়তান বসে থাকে, নামাজে আসে না।
আল্লাহ আমাদেরকে জিকিরের সাথে থাকার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। খাগড়া, খাগড়া কি? ঘাগড়া কি অর্থ কি? এই গাগরি কি? ও তো শুধু মেয়ে থাকে নাকি? আপনার ছেলেরা কোথায়? অবশ্য দেশে কন্ট্রোলই তো করতেছে বেডিটা, আর কি করবেন, সবখানেই তো বেডি আর বেডি। হ্যাঁ, বাংলাদেশ এখন বেডিদের দেশ। গত তিরিশ বছর শুধু বেডি আর বেডি। আল্লাহ সব বেডিদেরকে ইসলামের জন্য কবুল করুক। বেডিরা রহমত, এই জন্য আমরা বেডিদেরকে সামনে দিয়ে রাখছি। লেডিস ফার্স্ট, এটা যদিও বুখারীর বর্ণনা, এটা ইংলিশদের কথা না। লেডিস ফার্স্ট, মেয়েদেরকে আগে দিতে হয়, কারণ পৃথিবী সাজানোর জন্য মেয়েদের অধিকার সবচেয়ে বেশি। আমরা যারা দুনিয়াতে আসছি কার পেটে ছিলাম? হ্যাঁ, ঘাগড়া এলাকাবাসীর উদ্যোগে ঘাগড়া ঘাগড়া ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সার্বিক ব্যবস্থাপনায় আজকের প্রথম তাফসিরে আপনারা আমারে পাইলেন, ভালোই তো আপনাদের কপাল। হ্যাঁ, এটা আমারও সৌভাগ্য, আমি শুরুতে আসতে পারলাম। আজকের সভাপতি মাওলানা আলহাজ শব্বির আহমদ সুবহানী, আমাদের অনেকেরই ওস্তাদ, অনেক প্রিয় মানুষ। আল্লাহ হুজুরের হায়াত দারাজ করে দিন, আল্লাহ হুজুরের সারা জীবনের ইলমি খেদমতকে কবুল করুন। সহসভাপতি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, সুন্দর মানুষ, মোহাম্মদ বদরুল আলম বকুল। বকুল ফুলের মতোই চেহারা টেহারা সুন্দর, আলহামদুলিল্লাহ। বকুল একটা দারুণ ফুল, বকুলের রস চোখের ঔষধ, বিনা পয়সায় চিকিৎসা দিয়ে যায় আর কি। অনেক চোখের রোগ ভালো করে বকুল ফুলের রস। এটা ডাক্তারের পরামর্শ নিয়ে ইউজ করবেন, হাকিমের। ডাক্তারগুলো তো উল্টাপাল্টা কথা বলে। একসময় কইতো যে ডিমের কুসুম ক্ষতি, সাদাটা ভালো, এখন কয় কুসুমও ভালো সাদাটাও ভালো। গরুর গোস্তের তেল ডাক্তাররা নিষেধ করে, অথচ হাদিসে রাসূল বলছেন এটা খাওয়া। গরুর ভিতরে তেলটা হলো সহি, পিওর, ছাগলের তেলটা পিওর, সেটা খায় না, খায় ওই বাইরের পচা সোয়াবিন তেল, অথচ ওটা খেতেন রাহমাতাল লিল, ওটা খেলে শরীর ভালো থাকে। আমার আগে কথা বলেছে সুন্দর বলে আখতার, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সপ্তম বেশি ছিল তোমরা, ষষ্ঠ, আমার বেশি না, সাত আট বছর জুনিয়র আর কি। ভালো সুন্দর বলেছে পিতামাতার অধিকারের উপর অনেকগুলো কোরআন এবং হাদিসের উটকি সে দিয়েছে, এটাই আসল বয়ান। কোরআন থাকবে এবং হাদিস থাকবে। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমল করার তৌফিক দান করুন। আরও চিৎকার করে বলেন আমিন। আল্লাহ তাকে সারা দুনিয়াতে ইসলামের খেদমত করার তৌফিক দান করুন। হযরত মাওলানা জহিরুল ইসলাম আবদুল্লাহ, আমাদের আরেক ছোট ভাই। আমি তিনটা প্রতিষ্ঠানের প্রথম ছাত্র ছিলাম, তামিরুল মিল্লাত, নরসিংদী জামিয়া আর ইসলামী বিশ্ববিদ্যালয়। এই তিনটাতেই অনেক ছাত্র আলহামদুলিল্লাহ। ও তামিরুল মিল্লাত থেকে পাশ করেছে। সুন্দর বলে আলোচনা শুনতে পারলে আমিও উপকৃত হতাম। তার আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। ভালো লেখে বিভিন্ন পত্রিকায়, কলামিস্ট, কলামিস্টের খুব দরকার, কারণ এখন কলামিস্টদের কারণে আমরা ভেজালে পড়ে আছে, শরীফ শরীফা হয়ে যাচ্ছে না, পরে শরীফ শরীফা হয়ে যাচ্ছে। আবার কি লেখে এগুলোর মাথায় গুনা গোবর, আল্লাহ ভালো জানে। কিছুদিন আগে লিখেছে মানুষ নাকি বান্দরের গোষ্ঠী। তো বান্দরের গোষ্ঠী হলো, তুই নিজে তো বান্দর হওয়া দরকার ছিল, তুই এটা লিখলি কেন? উল্টা পাল্টা লেখে। যখন প্রধানমন্ত্রীর কানে গেল, তিনি এক থাপ্পড়ে ধরে এটা চেঞ্জ করে দিয়েছে। এখনো আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এদেশ কোরআনের দেশ, এদেশ ইসলামের দেশ। এদেশের মানুষ আজান শুনে ঘুম থেকে উঠে, আজান শুনে ঘুমাতে যায়, ঠিক না বে ঠিক? সেই দেশে কার আইন চলবে? আল্লাহর আইন। যেমন আল্লাহর সূর্যের নিচে থাকেন, আল্লাহর অক্সিজেন গ্রহণ করেন, জীবনেও আইন চলতে হবে কার? সহজ হিসাব। তা না হলে দুনিয়া আখিরাতে কোথাও জায়গা নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এখানে এসেছেন স্থানীয়ভাবে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম আনোয়ার, মাওলানা বশির উদ্দিন, মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ আল আল মামুন, হাফেজ মাওলানা আব্দুর রহমান, ইমরান হুসাইন, হাফেজ মাওলানা, এত মাওলানা কোত্থেকে জোগাড় করছে? হ্যাঁ, আবদুল্লাহ আল মামুন, আর নাম অগল এক একটা চোদ্দ মাইল। নাম ছোট করা সুন্নত। এই বড় বড় পাইছো কোথায়? বেদাতিদের থেকে। বেদাতিরা নাম বড় করে, নাম খুঁজে পাওয়া যায় না। কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, সারা গায়ে চুলকানি, শাহ সুফি খাজ্জানি, হজরত শাহ কুতকুত আলী মিয়া, এসব ফালতু নাম। হ্যাঁ, এগুলো ভণ্ড সব। এগুলো কি সব নবীদের নাম ছোট না বড়? ছোট। এক শব্দ। কয় শব্দ? আদম, ইব্রাহিম, ঈসা, মুসা, নূহ, সালেহ, লূত, মুহাম্মদ সাল্লাল্লাহু। কয়টা শব্দ? একটা শব্দ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। বদিউল ইসলাম, আফজল হোসাইন, আফজল উদ্দিন মাওলানা। আর এখানে ধূমকেতুর ছেলেরা মাশাআল্লাহ ভালোই গিয়েছে। ধূমকেতু আরো আরো ভালো প্র্যাকটিস করবা। মাইকের সামনে এসে ভ্যাঁ ভ্যাঁ করলে গান হয় না। গান সবচেয়ে টাচি জিনিস, গলাতে সাতটা ঘরনা থাকে, এগুলো খুব প্র্যাকটিসের। একশো বার গাওয়ার ছাড়ে মাইকের সামনে আসবা না।
গানের জাদুঘর ছিলেন নজরুল, সারাদিন এটা নিয়ে পড়ে থাকতো। বাবা বসো, তোমার শরীর ভালো আছে বাবা, বসো, গুড বয়। হ্যাঁ, ও ভালো ছেলে, আল্লাহ ওকে সুন্দর করে দিক, বলেন আমিন। আল্লাহ ওকে কবুল করুক। আমাদের প্রিয় মাস্টার স্যার আব্দুল মোমেন এখনো পনেরোশো মিটার দৌড়ে ফার্স্ট হইব। মাস্টার যেই দৌড়া দৌড়তে পারে আমাদের স্যার, আল্লাহ স্যারকে কবুল করুক। মোহাম্মদ জসিমউদ্দিন। আর আমাদের এই মাহফিলটা যিনি আগলে রেখেছেন, যিনি এটার স্বপ্নদ্রষ্টা, আমাদের বকুল ভাইয়ের বড় ভাই মোহাম্মদ শাহ আলম খোকন। তিন ভাইয়েরা সুমন, খোকন, বকুল। বকুল, সুমন, খোকন। সুমন হলে আমেরিকা, ইংল্যান্ডে। দোয়া করবেন আল্লাহ যেন এই পরিবারটাকে কবুল করেন, তার আব্বাকে যেন আল্লাহ মাফ করে দেন, তার আম্মার যেন সুন্দর নেক হায়াত আল্লাহ আরও দারাজ করে দেন। আমরা এখানে অনেক ওলামা হজরতকে পেয়েছি, যাদের যারা আমাদের ওস্তাদ সমতুল্য, নিচে বসে আছেন অনেক ওলামা হজরত। আমরা যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন মসজিদের আয়েম্মায়ে কেরাম, এসেছেন বিভিন্ন স্কুলের প্রিয় স্যাররা, যাদের ছাত্ররা অনেক জ্ঞানী গুণে বড় হয়েছেন, primary sir, high school, college, university sir এসেছেন, অল টাইপ অফ প্রফেশনালস এসেছেন, খেটে খাওয়া মানুষ যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি। এসেছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, প্রশাসনের ভাই বোনেরা, D B, S B, N S I, C I D, border guard, RAB এবং পুলিশের সদস্যরা। আমরা পেয়েছি আমাদের প্রিয় প্রাক্তন চেয়ারম্যান মতি ভাইকে। মতি ভাই মানুষ হিসেবে অত্যন্ত সুন্দর একজন মানুষ, জোবিয়াল মানুষ, অত্যন্ত ফ্রেন্ডলি, ভেরি গুড ম্যানারের মানুষ। আমার সাথে মতি ভাইয়ের এর আগেও সাক্ষাৎ হয়েছে। এখন অসুস্থ আছেন, আল্লাহ যেন তার গুণাগুলো মাফ করে দেন। অসুস্থতা মোমেনের জন্য রহমত। মোমেনের জন্য কি রহমত? এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনোদিন জ্বরও হয়নি। রাসূল বললেন, ভাগ, তোর উপরে আল্লাহর কোনো রহমত নাই। কি নাই? কোনো রহমত নাই। রাসূল বললেন, মোমেনের জীবন হবে ধান ক্ষেতের মতো। ধান ক্ষেতে সবসময় হালকা একটু কি থাকে? বাতাস থাকে, ধান হেলে দুলে, একটু রোগ থাকবে, একটু সর্দি থাকবে, এগুলো দিয়ে আল্লাহ মোমেনের গুনাহ মাফ করায় নেয়। আর কাফেরের অবস্থা হলো বট গাছের মতো, লড়ে না লড়ে না, পড়লে আর উড়ে না, শেষ, একবারে চিত হয়ে পড়ে যায়। সেজন্য এই রোগগুলো যখনই আসবে রহমত চাইবেন কার? আল্লাহর। আমরা আজকে কোরআনের প্রথম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। যেহেতু এটা কোরআনের তাফসীর, অন্য কোনো আজে বাজে কথা যেন এখানে না ঢুকে। কোনো ব্যক্তিগত আক্রমণের জায়গা কোরআনের মাহফিল নয়। কিছু লোক এগুলো ভুল করে, এরে গুতা দেয়, হেরে গুতা দেয়। তো তুমি গুতাগুতি করতে হলে তো নাড়াই ময়দানে যাও, কোরআনের ময়দান সবার জন্য উন্মুক্ত। এই কোরআনের ভিতরে ফেরাউনের কথা যেমন আছে, মুসা আলাইহিস সালামের কথাও আছে। এই কোরআনের ভিতরে তাগুতের কথা যেমন আছে, ইমানের কথাও আছে। আমরা যেন সবাইকে মেক দেম আন্ডারস্ট্যান্ড, মানুষকে বুঝিয়ে দাও যাতে করে মানুষ কোরআনের দিকে আসতে পারে। বলেন তো কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? জোরে বলেন। কোন সূরা পড়ে ফু দিবেন আর কোন সূরা পড়ে তাবিজ বাঁধবেন? সূরা ইখলাস পড়ে তাবিজ বাঁধবে, তাবিজ ছিঁড়ে ড্রেনে ফেলে দিবেন। রাসূল তাবিজ ঘৃণা করতেন, কোন নবী তাবিজ লটকাতেন না, পছন্দ করতেন না। যারা তাবিজ লেখে এরা মুশরিক হিসাবে উঠবে কিয়ামতের ময়দানে। মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, খবরদার, তাবিজ যে বাদে উক্কিলা ইলাইহি, আল্লাহর রাসূল বলেছেন তার উপর তাকে নির্ভর করে দেয়া হয়, তার শরীর ভালো হয় না। আপনি কোরআন পড়বেন, আপনাকে ভালো করে দিবেন কে?